এই পৃথিবীতে আমার দাদিও ছিল, এই পৃথিবীতে আমার নানাও ছিল, এই পৃথিবীতে আমার নানুও ছিল। নাই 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 আমার দাদা দুনিয়ার জমিনে নাই, নাই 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 আমার দাদি নাই, নাই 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 আমার নানু দুনিয়ার জমিনে নাই। একজন দুইজন তিনজন করতে করতে এই পৃথিবী থেকে তারা বিদায় নিয়ে চলে গেছে। না জানে কোন দিন আমিও একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। এই পৃথিবীতে আমার আপনার চাইতে কত ধন সম্পদওয়ালা লোক, কত বাহাদুরিওয়ালা লোক, কত সম্পদ শক্তিওয়ালা লোক ছিলেন, কিন্তু আজরাইলের সামনে যেই দিন পড়ে গেলেন, খোদার কি কসম, যেই দিন আজরাইলের সামনে হাজির হয়ে যাবে, ওই দিন যদি আজরাইলকে বলেন একটা মিনিট সময় দেওয়ার জন্য, ওই আজরাইলের সামনে যদি বলেন আজরাইল আমার হাজার হাজার বিঘা জমি আছে, আমার সমস্ত জমি তোমার নামে লিখে দিব, একটা মিনিটের জন্য আমার সময় দিবানি। ওই আজরাইলের সামনে যদি আপনি এমনভাবে আকুতি মিনতি করেন না কেন, আজরাইলে আপনার একটা মিনিটের জন্য, একটা সময়ের জন্য সময় দিবে না। এই জন্য ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই পৃথিবীতে শক্তি আছে বলে শক্তি দিয়ে শক্তি দিয়ে অপরাধ করা যাবে না। শক্তি আছে বিদায় বংশের বাহাদুরি করা যাবে না। এই পৃথিবী থেকে একদিন বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। বন্ধু রে বন্ধু, ও আমার সাজ্জাদপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ যতটা প্রাণীর ভিতরে প্রাণ দিয়েছি, যতটা প্রাণীর ভিতরে আমি আল্লাহ প্রাণ দিয়েছি, প্রত্যেকটা প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য পৃথিবীতে এসে ডান্ডার করার জন্য আমার আল্লাহ পাঠায় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মাস্তানি করার জন্য পাঠায় নাই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই পৃথিবীর ভিতরে জিন এবং মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহরে ইবাদত করার জন্য, একমাত্র আমি আল্লাহকে ডাকার জন্য। যেই ব্যক্তি আমি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত নামক পুরস্কার রেখেছি। আর যেই ব্যক্তি আমি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারবে না, আমি আল্লাহ তার জন্য জাহান্নামটা বরদাস্ত করে রেখেছি। এই জন্য আজকের এই মাহফিল দেওয়া হয়েছে। এই লোকটা তো একদিন দুনিয়াতে ছিল গো, এই পৃথিবীতে তো তিনি একদিন দুনিয়াতে ছিলেন, আজকে তিনিও কবরে শুয়ে গেছেন। কোথায় গেল তিনার এই বংশধর মানুষরা? সবাই দুনিয়া ছেড়ে তো একের পর এক দুনিয়া ছেড়ে চলে যাইতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবরটা দেখতে ছোট দেখা যায়, এই কবরের ভিতরে কিন্তু আযাবেরও শেষ নাই, এই কবরের ভিতরে গজবেরও শেষ নাই। এ আমার বাবা আজিরা গো, ও মুরব্বী বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি কবরের ভিতরে যখন মৃত্যুর পরে আসে, এই কবরের প্রথম মঞ্জিলটা আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। এই কবরের ভিতরে যখন একটা মানুষ আসে, ওই কবরের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠাইয়া দেয়, ওই ফেরেশতা পাঠাইয়া যেই মাত্র তিনটা প্রশ্ন করে দেয়, এই তিনটা প্রশ্ন জবাব দিতে না করতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের ভিতরে এমন একজন ফেরেশতা পাঠাইয়া দেয়, যেই ফেরেশতা কানেও শুনে না, যেই ফেরেশতা চোখেও দেখে না, যেই ফেরেশতা কান দিয়েও শুনে না, যেই ফেরেশতা মুখ দিয়েও কথা বলতে পারে না, হাতুড়ি দিয়া এমন ভাবে কবরের ভিতরে যেই মাত্র এমন ভাবে পাঠাইয়া দেয়, ওই ফেরেশতা যখন আইসা এমন ভাবে যখন আপনার একটা বাড়ি মাইরা দিব, একটা বাড়ি মাইরা দিব গো, 40 গজ মাটি 70 গজ মাটির নিচে ডাবাইয়া দিব, এমন ভাবে আবার তুলব, আবার এমন ভাবে মারধর শুরু করব। এই ফেরেশতা চোখেও দেখে নাও, এই ফেরেশতা কানেও শুনে নাও, আপনি কবরের ভিতরে কান্না করলেও এই কান্না কেউ শুনবে না। এ আমার বাবা, বাবা রে, বাবা রে, ও আমার মুরব্বী বাবা, এই জন্য এই পৃথিবীতে আমার আল্লাহ আমাকে আপনাকে একটা পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। এই জন্য পরীক্ষায় পাশ করা লাগবে। এ বন্ধু, ও আমার যুবকের দল, এই পৃথিবীতে ডান্ডারি করার জন্য আসো নাই। ফজরের নামাজের সময় এমন ভাবে যখন ঘুমায়া থাকো, আমার আল্লাহর ফেরেশতা আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, তোমার এক বান্দা দি ফজরের নামাজ না পড়ে ঘুমায়া রইল, সে যে নামাজ পড়লো না, তার সকালের কান আমি আল্লাহ বন্ধ করে দে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যেহেতু আমার বান্দা ফজরের নামাজ পড়তে পারে নাই, দেখো জোহর পর্যন্ত সে নামাজ পড়ে কিনা। যেই মাত্র জোহরে আজান দেয়, ওই সময় যখন আপনি সমাজের পাল্লাই পইরা, বংশের পাল্লাই পইরা, ওই যখন সমাজের পাল্লাই পইরা জোহরের নামাজ বন্ধ করে দেন, জোহরের সময় যখন নামাজের ভিতরে না যান, ওই মুহূর্তে আমার আল্লাহর ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনার ওই বান্দা তো ফজরের নামাজ পড়েন নাই, এখন তো আবার জোহরের নামাজও পড়ে নাই। ও আল্লাহ, জোহরের কানা বন্ধ করে দে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, এবার দেখুন আসরের নামাজ পড়ে কিনা। আসর পর্যন্ত যখন এমন ভাবে যখন অপেক্ষা করতে থাকে, এবার আসরের সময় হয়, যখন আসরের সময় নামাজ পড়েন না, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমার আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আপনার ফেরেশতা তো এখন আসরের নামাজও পড়লো না, এখন কি করতে পারে গো আল্লাহ? ও আল্লাহ, ও আমার আল্লাহ, এমন ভাবে যখন বান্দাও মাগরিবের নামাজ যখন বন্ধ করে দেয়, এশারের নামাজও বন্ধ করে দেয়, এশারের সময় খোঁজ নাই, ফজরের সময় খোঁজ নাই, জোহরের সময় খোঁজ নাই। এমন ভাবে নামাজের ওয়াক্ত হলে এমন ভাবে শুধু ঘুমায়া থাকেন, এমন ভাবে শুধু ঘুমায়া থাকেন। একদিন মাটির ভিতরে হবে গোরে মন আমার, কেন বান্ধ দালান গোর রে মন আমার, কেন বান্ধ দালান গোর। একদিন মাটির ভিতরে হবে গোরে মন আমার, কেন বান্ধ দালান গোর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চিরে, দরাদার সবই রবে, তুমি রবে পরে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চিরে, দরাদার সবই রবে, তারা শত বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবই হবে একদিন তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার।